সুপ্রভাতের শুভেচ্ছা বন্ধুরা। আজকে দেখো অনেক কিছু রান্না হয়েছে, সুন্দর সুন্দর আইটেম হয়েছে আজকে, জানো তো কি কি হয়েছে তোমাদের আগে দেখিয়ে নিই। এই দেখো, এইটা হচ্ছে বেগুন সুন্দরী, কাজু আর মগজদানা দিয়ে বাটা দিয়ে নিরামিষ রান্না।
মগজদানা বাটা, সম্পূর্ণ নিরামিষ রান্না।
খুব সুন্দর দেখতেও হয়েছে, খেতেও হবে আশা করি খুব সুন্দর, মিষ্টি মিষ্টি দারুণ খেতে। আর এইটা আমাদের পাবদা মাছের ঝাল, দেখছো পাবদা মাছটা ঝোল করেছে হালকা হালকা ঝোল দিয়ে, ঝাল নয় এটা ঝোলই, বেগুন দিয়ে সুন্দর করে এটা ঝোল বানানো হয়েছে।
ওটা আলু বড়ি বেগুন দিয়ে করেছি।
পাবদা মাছ এখন তো খুব সুন্দর নরম মাছ। আর এইটা হয়েছে বেতো শাক, এখন তো বেতো শাক উঠছে খুব, সেদিনকে একটু জল ছিল, আজকেরটা দারুণ হয়েছে। আবার একটু বড়িও দিয়েছে, বড়ি দিয়ে বেশ মাখো মাখো সুন্দর ভালো, হ্যাঁ গুঁড়িয়ে দিয়েছে বেশ ভালো।
একটু বড়িটাকে ভালো করে ভেজে গুঁড়িয়ে দিয়েছি।
আর এইটা দেখো, এইটা ধনে পাতা বাটা, তাই তো?
হ্যাঁ, ধনে পাতা বাটা, তার সাথে রসুন ভাজা, এই শীতে খাওয়া তো খুবই উপকার।
ধনে পাতা রসুন খুব ভালো, এটা খুব খাচ্ছি আমরা আজকাল।
আর কালো জিরে তো শরীরের পক্ষে খুব ভালো।
হ্যাঁ শুকনো লঙ্কা ভাজা হয়েছে, সব এখন মাখা হবে এটা ভর্তার মতন সুন্দর। এই রসুন দিয়ে আর ধনে পাতা বাটা দিয়ে আহ হেব্বি খেতে হবে গো, আমার দেখেই জিভে জল আসছে। এটা হেভি মাখা হবে।
হ্যাঁ, ওইটা ওর সাথে মাখবো।
ও আর কিছু চাই বলো, এরপরে আর কিছু চাই? এটা তো সব থেকে উপাদেয় জিনিস, খুবই মুখরোচক, তুমি খেয়ে দেখো তোমরা, দারুণ, মানে এক থালা ভাত উঠে যাবে, এত সুন্দর।
হ্যাঁ, ওইটা দিয়ে তো ভাত খেতে ভীষণ ভালো লাগবে।
কোনটা ছেড়ে কোনটা খাবো বলো? এইটা দেখেছো বেগুন সুন্দর, এটা কিরম দেখতে হয়েছে, কি কালার, কি দারুণ, একদম যেন মনে হচ্ছে হোটেল, তাই না?
কালারটা দুর্দান্ত হয়েছে।
মনে হচ্ছে হোটেলের কোনো খাবার দিয়েছে ডিশ, কোনো বড় হোটেলের কোনো একটা ভালো রেসিপি। আর এইটা তো আমাদের পাবদা মাছের ঝোল, এটা তো খুব সুন্দরই হয়েছে, বেগুন আলু দিয়ে খেতে হবে।
হ্যাঁ, ওটা প্লেন কাঁচা লঙ্কা দিয়ে করেছি।
প্লেন, হ্যাঁ ওটা প্লেন হালকা হয়েছে, ভালো হয়েছে খেতে। এইসব আমাদের খাওয়া দাওয়া বুঝলে, আজকে অনেক নতুনত্ব ভালো ভালো খাবার রান্না হয়েছে, সুন্দর। এই শীতকালে যেমন আমাদের হয় নানান রকম রান্না হবে, বসে বসে খাও আর কি। এইটা দেখো, এই দেখো, দেখো সুন্দর হয়েছে, দারুণ দারুণ।
এই দেখো, আজকে বেতো শাকটা শুকনো শুকনো করেছি। এই দেখো, বড়ি দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে বড়ি দিয়ে
এটা খেতে হবে, খুব সুন্দর হবে, দারুণ।
করেছি। আর এই যে এইটাকে আমি এখন বসে মাখবো,
হুম হ্যাঁ মাখো,
যে এইটাকে আমি সব জিনিসগুলোকে একসাথে বসে মাখবো।
দারুণ।
এই এরকম করে মেখে এটা ভাতের সাথে খাওয়া হবে।
দেখো দেখছো, আহ, বেতো শাকটাও ভালো হয়েছে,
এখন এই যে আমরা বলি রসুন খেলে শরীর গরম হয়ে যায়, কিন্তু না বন্ধুরা, এই শীতকালে রসুন খেলে, রসুন এরম ভেজে খেলে শরীরে গরম ভাবটা থাকবে আর শরীরে খুব মানে ভেতর থেকে খুব তোমরা শক্তি হবে।
খাওয়া তো ভালো। হ্যাঁ,
আর কালো জিরে তো সর্দি কাশির পক্ষে খুবই ভালো।
ও এটা কালো জিরে বাটা আছে,
কালো জিরেটা তো সর্দি কাশির পক্ষে খুবই ভালো। যাদের ঠান্ডা লাগার ধাত আছে, অ্যালার্জি আছে, তারা কালো জিরেটা ভেজে খেয়েও খুব ভালো, খুব উপকার পাবে।
সেইটাই।
আর ধনে পাতা তো ভীষণ উপকার, কারণ ধনে পাতা একদম সবুজ জিনিস।
এখন এই শীতকাল ভোর খাবে। হুম, খুব সুন্দর।
এইটা তোমাদের ওয়েট লসও করবে, প্লাস পেটের পক্ষেও ভালো, আর সর্দি কাশি, শরীরে গরম ভাব থাকবে।
দেখো কিরম হচ্ছে ভর্তাটা, দারুণ।
এই যে এবার এইটার সাথে আমরা এই ধনে পাতাটা মেখে ভাত দিয়ে খাবো।
আহ,
এই যে
বলো আর কিছু লাগবেই না।
তোমরা চাইলে এটাকে আলাদা করে রেখে দিতেও পারো, কারণ ওইটা তো একদিনে না খেলে তোমরা বারবার খেতে পারো।
হ্যাঁ, একদিনে না খেয়ে আবার রেখে দিল। হ্যাঁ, একটু রেখে দিলে আবার কালকে আর এক রকমভাবে হয়ে যাবে।
এই যে এই দেখো, এই যে এইটাকে আমরা ভাত দিয়ে খাবো।
খাও, দারুণ সুন্দর হয়েছে না দেখতে? দেখো কি সুন্দর হলো। আহ, দারুণ।
এই যে বাকিটা রেখে দিলাম, এটা আবার কালকে হবে।
এটা হয়ে গেল। আচ্ছা, তাহলে আমাদের এখন খাওয়া দাওয়া শুরু করতে হবে। দেখি আগে শাক দিয়ে খেয়ে নিই, ওইটা একটুখানি ঝাল ঝালটা পরে খাবো। আর এখন বসে পড়েছি, নাহলে পরে আমরা এ খেতাম কাসুন্দি, তাই না? কোনো দরকার নেই আজকে আর কাসুন্দি খেয়ে।
হ্যাঁ,
এসে যা যা রান্না হয়েছে না, মাথা খারাপ হয়ে যাবে, ফাটাফাটি।
হুম
হুম, খুব শাকটা আজকে খুব সুন্দর হয়েছে।
হুম,
আজকে জলটা মরে গেছে তো, খুব সুন্দর হয়েছে। দেখছো শাক, নরম শাক। এই শীতকালে হচ্ছে শাক পাতা খেয়ে, আনাজ খেয়ে সবাই ভাত খেতেই হবে না, এসব খেয়েই ব্যাস। দারুণ। রেখে একটু রেখে দিয়ে বাকিটা দিয়ে খাই। ভাতটা মাখবো। দেখো কীরকম টেস্ট হবে, আমি তো খেয়েই বুঝতে পারছি ঝাল ঝাল পুরো মাখা মাখা হয়ে যাচ্ছে।
অপূর্ব খেতে।
হুম, আহ, দারুণ দারুণ,
পুরো মুখটা ছেড়ে যাচ্ছে।
তোমাদের কি করে বোঝাবো জানি না, দারুণ খেতে হয়েছে গো। তোমরা খেও, তোমাদের খাওয়াতে পারছি না, আমাদের ফিলিংসটা তোমাদের কি করে জানাবো। দারুণ খেতে লাগছে, দারুণ, মানে কোনো এর কোনো তুলনা নেই, অতুলনীয়, দারুণ খেতে হয়েছে, কিচ্ছু লাগে না, অপূর্ব খেতে, শরীরের পক্ষেও ভালো, খেতেও ভালো।
এর কাছে তরকারি পাতি কোনো কিছু। আর পাবদা মাছের সাইজ দেখো বন্ধুরা,
ও দেখো, এই দেখো আবার ডিম আছে নাকি,
এই দেখো আলু দেখো, আলুটা দেখো পুরো একদম গলে ক্ষীর, তার সাথে দুটো বড়ি, ব্যাস।
এই দেখো ভাতটা দিয়ে মাখি,
দারুণ দারুণ,
তো লঙ্কাগুলোকে চিপতে হবে, লঙ্কা না চিপলে হবে, লঙ্কা দিয়ে খেতে হবে।
আহ ওহ কি অপূর্ব খেতে।
উফ, এরপরে বলো আর কি, শীতকাল জমে যায় না।
হুম হুম,
আবার এই ভাতটা আমাকে রেখে দিতে হবে, বেগুন সুন্দরী খেতে হবে, বুঝতে পেরেছো? আজকের খাবারগুলো বলো, মেনুগুলো তোমাদের কার কি কেমন লাগলো বলো,
এটা অল্প অল্প রান্না, কিন্তু সব কটা রান্নাই দারুণ হয়েছে।
বলো তোমরা, তোমরা কি কমেন্ট করছো, তোমাদের কি মনে হচ্ছে কেমন খাচ্ছি আমরা, দেখে ভালো লাগলো? যদি তোমাদের ভালো লাগে তোমরা নিশ্চয়ই এটাকে শেয়ার করবে আর লাইক দেবে, আমাদেরকে আরও উৎসাহিত করে করার জন্য, তাই তো? ভালো লাগছে তো দেখে যে কেমন রান্না হয়েছে আমাদের, একটু জানতে চাইছি। হুম,
মাছটা কি মিষ্টি
পাবদা মাছ তো খুব মিষ্টি মাছ,
আর নরম, আর কত মাছের কত এ দেখো না।
দারুণ। ও দেখো মাছটা একবার দেখো, দেখেছো কেমন টাটকা টাটকা আর সুন্দর মাছ।
হুম,
দেখো
দারুণ মাছ।
এই মাছের উপরে আর আছে পাবদা মাছ তো খুব মিষ্টি মাছ আর খুব নরম মাছ, দারুণ। হুম,
ভেতরে ডিমটা দেখো, এই দেখো কত বড় ডিম হয়েছে, দেখো দারুণ ডিম।
ওই দেখো, বাহ, এইসব খাবার দাবার আমাদের ঠিক আছে। দেখি আমার, এই দেখো আমার একটা ডিম বেরোবে, না আমার নয় মাছের, আমি বলছি আমার ডিম বেরোবে, এই মাছের ডিম, এই দেখো মাছের ডিম দেখতে পেলে? এই ডিমটা খাবো কেমন করে, কাপ কাপ।
তোমারও মাছ থেকে ডিম বেরোলো?
হুম, দারুণ দারুণ। আরে উপাদেয় রান্না আছে, প্রত্যেকটা রান্না সুন্দর, আইটেমগুলোও ভালো হয়েছে, খুব সিলেক্টেড, একদম দারুণ রান্না হয়েছে। তিনটে রান্না তিনটেই একেবারে মাথা খারাপের মতন দারুণ রান্না হয়েছে। ঠিক আছে বন্ধুরা, সব দেখিয়ে দিলাম তোমাদের কি কি খাচ্ছি আমরা। তোমরা এটা দেখে আমাদেরকে ভালো করে একটু লাইক করো অনেক অনেক, আর শেয়ার করো, ঠিক আছে? ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর রোজকার মতন যেমন বলি সেরকমভাবেই বলছি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে অফিস টফিস যাও।
এই দেখো বেগুনটা দেখো বন্ধুরা,
এই যে আমার বেগুন সুন্দরী, এটা এবার দিচ্ছে, এবার আমাকে দেবে, আমিও খাবো।
দারুণ হয়েছে।
এখানে কত বড়ি দিয়েছে দেখো, এই দেখো, এই দেখো বড়ি মাছ
দেখো বেগুনের সাইজ দেখো বন্ধুরা, দারুণ না?
কত লম্বা,
দারুণ সাইজ।
দেখেছো?
দেখো গ্রেভিটা দেখো কত সুন্দর হয়েছে।
কি সুন্দর গ্রেভির কালারটা দেখেছো,
এটা কিন্তু পুরো সম্পূর্ণ নিরামিষ, একদম নিরামিষ।
খুব সুন্দর। বেশ ঠিক আছে, তোমরা যে যার কাজে বেরিয়ে যাও। আমাদের সব রান্নাটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক লাইক দেবে, কেমন? ভালো থেকো, ছাড়ছি, টাটা।